চলে এসেছি কল্যাণী রথতলা। অসাধারণ থিম, এবারে থিম হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ টেম্পল। তো আমি চলে এসেছি, কারা কারা এখনও আসোনি তারা চলে এসো ঝপাঝপ।
আমার চ্যানেলের নাম Entertainment vlog বিজয়, যেখানে তোমাদের সমস্ত বড় বড় পুজোগুলো দেখতে পারবে এই চ্যানেলে, যেখানে নর্থ সাউথ কলকাতা, এছাড়া কল্যাণী, এছাড়া তোমাদের সোদপুর, সমস্ত বড় বড় পুজো থাকছে ভ্লগে। দেখো কেমন লাগছে জানিও। আর শুধু দেখলে হবে না, মণ্ডপে এসে কিন্তু দর্শনও করে যেতে হবে। আমি এসেছি চতুর্থীর দিন।
ওয়াও, অসাধারণ এবছরের থিমটা করেছে, যেটা আমেরিকার হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল।
তো চলো আস্তে আস্তে মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করি। আর এই মণ্ডপে আসতে হলে কাঁচরাপাড়ায় তোমরা আসবে, প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে বেরিয়ে অটো ধরলেই জাস্ট পাঁচ মিনিটের হাঁটা পথ চলে আসবে এই মণ্ডপে।
ওয়াও, কি দারুণ লাগছে, দারুণ দারুণ অসাধারণ। যারা এখনো দেখোনি অনেক বড় মিস করছো, চলে এসো কিন্তু প্যান্ডেলটা দেখতে, অসাধারণ করা হয়েছে। দেখি, দারুণ অসাধারণ হয়েছে।
যেমন মণ্ডপ হয়েছে তেমনি ঠিক প্রতিমা। একবার প্রতিমার দিকে তাকালে না তোমাদের মন একদম মুগ্ধ হয়ে যাবে, খুব সুন্দর। তোমরা যারা যারা আসতে চাইছো কল্যাণীতে, তারা কল্যাণীর আইটিআই এর ঠাকুরটা দেখে রথতলার ঠাকুর এটাও দেখতে পারো, বা রথতলার ঠাকুরটা দেখে আইটিআইয়ে যেতে পারো। দুটো ঠাকুরই কিন্তু দারুণ হয়েছে, দুটো প্যান্ডেল মণ্ডপ অসাধারণ। তো এরকম ভ্লগ নিয়ে আসবো তোমাদের সকলের জন্য। ভ্লগটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা ফলো করে দিও। চ্যানেলের নাম Entertainment vlog বিজয়, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করে দিও, যেন এরকম ভালো ভালো ভ্লগ তোমাদের জন্য আমি আরও অনেক নিয়ে আসি। এবং ভ্লগটাকে দেখে এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। Thank you ভ্লগটা দেখার জন্য।